কি ব্যাপার, মনের আনন্দ মুখে ফুটে উঠেছে দেখছি।
কৃষ্ণা, আমার মন আর মস্তিষ্কে কি হচ্ছেটা কি এটা? কেন আমার কৃষ্ণার কথা বারবার মনে পড়ছে? আমি নিজের কাছে কিছু লুকোচ্ছি না তো?
শেষ পর্যন্ত আমার আর জিতের বিয়ে যেটা বারবার বিভিন্ন কারণে ভেঙে যাচ্ছিল, সেটা সম্পূর্ণ হবে। আর কৃষ্ণা, আমার এই সাজ তোর গলার ফাঁস হয়ে যাবে কৃষ্ণা। আমার আর জিতের বিয়ের উপহার স্বরূপ আমি তোকে কৃষ্ণা সারা জীবনের দুঃখ, যন্ত্রণা আর কষ্ট দেব, বুঝলি? এতদিনে আমার প্রতিশোধ আর উদ্দেশ্য দুটোই পূরণ হবে।
আমি থাকতে তোর উদ্দেশ্য কোনো দিনই সফল হবে না গৌরী। আমাকে নিয়ে তোর মনে যে আগুন জ্বলছে, সেই আগুনে আমি জিতের সুখ আর শান্তি কোনোভাবেই পুড়তে দেব না।
যা আমি সবসময় চাইতাম সে গৌরীর সঙ্গেই আমার বিয়ে হোক, আজ আমার সেই স্বপ্ন সত্যি হতে চলেছে। তাহলে আমার কেন মাঝে মধ্যেই কৃষ্ণার কথা মাথার মধ্যে চলছে?
জিৎ, চিন্তা করো না, এবার না আমি বিয়ের মণ্ডপ ছেড়ে পালাবো আর না আমার বরকে। আর যদি পালাতেই হয় তাহলে আমার বরটাকে সঙ্গে নিয়ে পালাবো। অবশ্য দেখতে ভালো লাগছে তোমায়।
Thank you.
নিজের পরিকল্পনাটাকে সফলভাবে সম্পন্ন করার জন্য আমাকে সবকিছু এমনভাবে করতে হবে যাতে কেউ না এতটুকুও জানতে পারে আর না কারো সন্দেহ হয়।
গৌরী, তুমি এখানে একলা এসেছো না দুর্গা নিয়ে এসেছে?
না ঠাম্মি, আমি একাই এসেছি।
কিন্তু মণ্ডপে কনে একলা আসে নাকি? তাকে তো তার বাপের বাড়ির লোকেরা যত্ন করে মণ্ডপ অবধি নিয়ে আসে, এটাই নিয়ম। যাও তোমার ঘরে যাও, আর সবাইকার সাথে এসো।
ঠাম্মি, গুরুত্বপূর্ণ তো আসলে বিয়েটা। ছাদনাতলায় আমি কিভাবে আসবো বা কি করব তাতে কি যায় আসে? ছেড়ে দিন না প্লিজ।
এটাই নিয়ম আর এটাই হবে। যাও তোমার ঘরে, আর যখন আমি ডাকবো তখন সবার সঙ্গে এসো।
আরে জিৎ, মাথায় এখন থেকে এটা কেন পড়ে রয়েছিস? আগে বাড়ির মন্দিরে প্রদীপ জ্বালিয়ে সবার কাছ থেকে আশীর্বাদও তো নিবি। আর গৌরী, তুমি গিয়ে তোমার ঘরে বসো, হ্যাঁ? যখন সময় হবে তোমাকে গিয়ে নিয়ে আসবো। তোমার এটা এখন খুলে রাখি, তারপরে মন্দিরে যাব, ঠিক আছে? ঠাকুর মশাই, এটা রেখে দিন। জিৎ, চল।
আমি আমার দিদিকে খুব ভালো করে চিনি। আজও কিছুতেই চুপ করে থাকবে না, কিছু না কিছু তো অবশ্যই করবে। আমার বিয়ের মণ্ডপ ছেড়ে চলে যাওয়ার রিস্ক আজ আমি কিছুতেই নিতে পারবো না।
গৌরী একা আছে, এটাই সুযোগ আমার কাছে গৌরীকে ওখান থেকে সরিয়ে দিয়ে নিজে মণ্ডপে গিয়ে বসার।
জিৎ, কি হয়েছে বাবা? তোর চোখে জল? আজকে তো তোর জীবনের সবচেয়ে বড় আর আনন্দের দিন। তুই যাকে সব থেকে বেশি ভালোবাসতিস, সারা জীবনের জন্য আজকে সে তোর হবে। কি হয়েছে বাবা, তুই কাঁদছিস কেন? হ্যাঁ, এইভাবে প্রদীপ নিভে যাওয়াটা শুভ নয় রে। আমি জ্বালিয়ে দিচ্ছি।
কি বলবো মা আমি তোমাকে, ঠিক আর ভুল বিচার করার ক্ষমতা আমি ভুলতে বসেছি। কাকে চাই আর কাকে চাই না সেটা আমি বুঝতে পারছি না। এবার তুমি, তুমি একমাত্র ভরসা মহাদেব, আমাকে পথ দেখাও।
দরজা বন্ধ কর।
আরে আমার বউকে নিয়ে সোজা এখানেই চলে এলে? হ্যাঁ গৌরী, বউ তুই আর আমি বর হয়ে যাব। এ তো কৃষ্ণা।
ও
আরে ওকে নিয়ে এসেছিস কেন এখানে? কোথায় গৌরী বল আমাকে, গৌরী কোথায়?
আরে গৌরী, এদিকে এসো, আমার কথা শোনো, আমার সাথে একটু কথা বলো না।
আমাকে যেতে হবে।
আরে শোনো না।
বেশ অনেক হয়েছে, ইনাফ। আর আমার কথাটা কান খুলে শুনে রাখো, তোমার এইসব পাগলামি এই বাড়ির লোকেরা সহ্য করতে পারে, কিন্তু আমি একদম সহ্য করব না। বিয়ে হবে আজকের দিনে আমার। তোমার জন্য যদি কোনো রকম গন্ডগোল হয়েছে তোমাকে ছাড়বো না আমি। আর আমার পিছু নেওয়ার ব্যাপারে তুমি একদম ভাববে না। সরো এখান থেকে।
গৌরী, গৌরী, এবার কি করি? কৃষ্ণাকে তো সাহায্য করতে হতো।
পাত্রের মা এগিয়ে আসুন আর এইটা পাত্রের মাথায় বেঁধে দিন।
হ্যাঁ ঠাকুরমশাই।
মামা, মামা বিপদে পড়ে গেছি, গৌরী নিচে মণ্ডপে।
কি?
হ্যাঁ।
হে ভগবান!
আরে তাহলে তো সত্যি করি ওর সঙ্গে জিতের বিয়ে হয়ে যাবে।
গৌরী তো নিচে বসে আছে, গৌরী নিচে মণ্ডপে, কৃষ্ণা এখানে, কি যে হবে এবার?
চুপ! ভাবতে দে আমাকে।
জিৎ, জিৎ, কি হয়েছে? কি হলো?
জিৎ, কি হলো?
বাবা উঠে পড়লে কেন? আরে বসো না।
কিছু না ঠাকুরমশাই, এমনি উঠে দাঁড়িয়েছি আমি।
জিৎ, কি হয়েছে তোমার? আজকে তো বিয়ে আমাদের, তোমাকে এত অস্থির লাগছে কেন? এত ছটফট করছো, সব ঠিক আছে তো?
জানি না গৌরী, যে স্বপ্নটা আমি এতদিন ধরে দেখেছি আমাদের দুজনের বিয়ে হওয়ার, সেটা আজ সত্যি হতে চলেছে। কিন্তু আমার ভিতরে একটা অদ্ভুত অনুভূতির সৃষ্টি হচ্ছে। এমনটা মনে হচ্ছে যেন আমার জীবনের কোনো বিশেষ অংশ আমাকে ছেড়ে চলে যাচ্ছে। সত্যি, যেমনটা আগে ভেবেছিলাম যে আমাদের বিয়ের দিন আমরা এই ফিল করব, ওই ফিল করব, কিন্তু কিচ্ছু ফিল করতে পারছি না। মনে একটা অদ্ভুত অনুভূতি হচ্ছে। কৃষ্ণার চিন্তা আমার বারবার মাথার ভিতর ঘুরছে।
আমি বুঝতে পারছি জিৎ, তুমি কিসের জন্য এত অস্থির হয়ে আছো। যখন যখন তুমি কৃষ্ণার দিকে এগোতে চাইবে জিৎ, আমি আবার তোমাকে আমার দিকে টেনে নিয়ে আসব। আজ আমাদের বিয়ে। জিৎ আর গৌরীকে এক হওয়া থেকে আজ কেউ আটকাতে পারবে না, স্বয়ং ঈশ্বরও না।
কৃষ্ণা বউ সেজে কি করতে চাইছিল আমি তো সেটাই বুঝতে পারছি না।
আরে জিতকে ভালোবাসে মেয়েটা, তাই ওকে পাওয়ার আশা এখনো মনের মধ্যে পুষে রেখেছে।
এখন এই ব্যাপারটারই সুযোগ নিতে হবে আমাদের।
জিৎ, তুমি যেটা ফিল করছো না, সেটা বিয়ে করতে গেলে একটা হয় নার্ভাসনেস। তুমি শান্ত হও, সব ঠিক হয়ে যাবে, বিশ্বাস করো তো তুমি আমায়। বসো, আরে বসো।
বসছি।
আপনি শুরু করুন ঠাকুরমশাই।
কি কি?
দাদা, দ্বিতীয় জন না থাকলে আমি কোত্থেকে নিয়ে আসবো?
যেখান থেকে হোক নিয়ে আসো, বললাম তো চাই মানে চাই।
আমি গিয়ে দেখছি।
বাহুবলের সঙ্গে সঙ্গে যদি অর্থবলটাও চলে আসে, তার চেয়ে বড় শক্তিশালী আর কেউ হয় না।
এই ধর টাকা, যা বেরিয়ে যা।
আমি জানি তুমি এখন অস্থির হয়ে আছো জিৎ, শুধু একবার এই বিয়েটা হয়ে যাক, তারপর আমি তোমার এই অস্থিরতা আর কৃষ্ণা দুটোকেই তোমার জীবন থেকে সরিয়ে দেব। ভালোবাসি তো আমরা একে অপরকে, তাহলে সব ঠিক হয়ে যাবে।
পুরোহিত মশাই, পুরোহিত মশাই, এটা দিন।
10 মিনিটের মধ্যে সবার জ্ঞান ফিরে আসবে। তাড়াতাড়ি হাত পা চালা আর নিয়ে যায় এখান থেকে। ছোটবেলা থেকে আমার স্বপ্ন ছিল বিয়ে করা, তোমাকে পাইনি তাই বিয়েটাও করিনি। আর কৃষ্ণা, ও তো এই মণ্ডপে জিতকে বিয়ে করতে পারেনি, কিন্তু আমি গৌরীকে বিয়ে করব, আর আমাকে কেউ আটকাতে পারবে না। সেদিন মন্দিরেও তোমাকে বিয়ে করতে পারিনি আমি, কিন্তু আজ করব, এখানে, এই মণ্ডপেই। আজ আমার সত্যিকারের ভালোবাসার জয় হবে আর তোমার জেদের হার।
এসব যে তুমি ঠিক আছো তো? এসব
পুরোহিত মশাই কি দিচ্ছেন যজ্ঞেতে? কেশে কেশে গলা চিরে যাচ্ছে।
আপনারা নিজেদের জায়গায় বসুন, শুভলগ্ন পেরিয়ে যাবে, আর এখনো বিয়ের অনেক নিয়মকানুন পালন করতে হবে।
আরে পুরোহিত, কত মন্ত্র আর পড়বি, শেষ কর তাড়াতাড়ি বিয়েটা।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।